সন্ধে নেমে আসছে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ঘন জঙ্গলের মাঝে শিয়াল মামা হেঁটে চলেছে। তার পেটে ভীষণ খিদে। আজ সারাদিন কোনো খাবার জোটেনি। সে এদিক ওদিক তাকিয়ে দেখে যদি কোনো মুরগি বা হাঁস চোখে পড়ে, কিন্তু আজ সব চুপচাপ। হাঁটতে হাঁটতে শিয়াল মামা একটা পুরনো বটগাছের নিচে এসে দাঁড়ালো। গাছটার ডালে একটা কাক বসে আছে। কাকটার ঠোঁটে এক টুকরো গরম গরম রুটি। রুটির গন্ধে শিয়াল মামার জিভে জল এলো। সে ভাবল, ইস, যদি রুটিটা আমার হতো! শেয়াল মামা তো আর সহজে হার মানার পাত্র নয়। সে মনে মনে একটা বুদ্ধি আঁটল। সে কাকটার দিকে তাকিয়ে নরম গলায় বলল, কাক ভাই, তুমি কেমন আছো? কাকটা রুটি মুখে নিয়ে কোনো উত্তর দিল না। সে শুধু শেয়ালের দিকে তাকিয়ে রইল। শেয়াল মামা এবার একটু জোরে বলল, কাক ভাই, তোমার গান আমি অনেক শুনেছি। কি মিষ্টি তোমার গলা! শুনেছি তুমি নাকি এই বনের সবচেয়ে ভালো গান গাইতে পারো। সবাই তোমার গানের প্রশংসা করে। কাকটা এমন প্রশংসা শুনে খুব খুশি হলো। তার মনটা আনন্দে ভরে উঠল। সে ভাবল, শিয়াল মামা তো ঠিকই বলছে, আমার গলা তো সত্যিই খুব ভালো। শিয়াল মামা এবার আরও একটু কৌশল করে বলল, কাক ভাই, তোমার গান আমি অনেক দিন শুনিনি। আজ কি আমাকে একটা গান শোনাবে? তোমার গান শুনেই আমার পেট ভরে যাবে। কাকের মন তখন খুশিতে ডগমগ। সে আর লোভ সামলাতে পারল না। সে গান গাওয়ার জন্য যেই ঠোঁট খুলল, অমনি তার ঠোঁট থেকে রুটিটা নিচে পড়ে গেল। শিয়াল মামা তো এই সুযোগের অপেক্ষাতেই ছিল। সে চট করে রুটিটা তুলে নিয়ে দৌড় দিল আর দৌড়ানোর সময় কাককে বলল, কাক ভাই, তুমি গান গাইতে পারো ঠিকই, কিন্তু তোমার বুদ্ধিটা শিয়ালের মতো নয়। কাকটা তখন নিজের বোকামির কথা বুঝতে পারল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। সে শুধু বটগাছের ডালে বসে রইল আর আক্ষেপ করতে লাগলো। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, অতিরিক্ত প্রশংসা মানুষকে বোকা বানাতে পারে। তাই সবসময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, শুধু প্রশংসায় গলে গেলে চলে না।